হ্যালো গাইজ, স্বাগতম edu pedantry চ্যানেলে। আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি ইন্টারভিউ প্রশ্ন উত্তর সিরিজের পার্ট 2 নিয়ে। আজ আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যা শিক্ষক নিয়োগ পরীক্ষা বা ইন্টারভিউয়ের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এই প্রশ্নগুলো আপনার প্রস্তুতিকে আরও মজবুত করবে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ধরুন যদি আপনার ক্লাসে একজন শিক্ষার্থী বারবার ক্লাসে ব্যাঘাত ঘটায় এবং অন্যদের পড়াশোনায় সমস্যা তৈরি করে, তাহলে আপনি কি করবেন? তখন আপনি উত্তর দেবেন, একজন শিক্ষার্থী যদি ক্লাসে বারবার ব্যাঘাত ঘটায়, তাহলে আপনি বা আমি প্রথমে তার সঙ্গে শান্তভাবে কথা বলবো। আমি তাকে বোঝাবো যে তার আচরণ কিভাবে ক্লাসের পরিবেশে প্রভাব ফেলছে। তারপর আমি তার সমস্যার মূল কারণ খুঁজে বের করার চেষ্টা করব। হয়তো সে পড়ায় অসুবিধা পড়েছে বা মনোযোগ চায়। আমি তাকে ছোট ছোট দায়িত্ব দেব, যেমন বোর্ড পরিষ্কার করা বা গ্রুপ লিডার হওয়া, যাতে সে ইতিবাচকভাবে জড়িত থাকে। এছাড়াও আপনি আপনার জীবনের কোনো বাস্তব উদাহরণ দিয়ে বোঝাতে পারেন। যেমন বলবেন যে, আমার ট্রেনিংয়ের সময়ও এইরকম একজন ছাত্রের সঙ্গে কাজ করেছিলাম। নিয়মিত কথোপকথনের মাধ্যমে তার আচরণে উন্নতি হয়েছিল, যা পুরো ক্লাসের পড়াশোনার পরিবেশকে ভালো করেছিল। সেকেন্ড প্রশ্ন, যদি একজন শিক্ষার্থী পড়ায় পিছিয়ে থাকে এবং বারবার খারাপ ফল করে, তাহলে আপনি তাকে কিভাবে সাহায্য করবেন? তখন আপনি উত্তর দেবেন, যদি কোনো শিক্ষার্থী পড়ায় পিছিয়ে থাকে, তাহলে আমি প্রথমে তার দুর্বলতাটাকে চিহ্নিত করব। উদাহরণস্বরূপ, সে কি গণিতের সমস্যায় পড়েছে নাকি ভাষার বিষয়ে অসুবিধা হচ্ছে তার। এরপর আমি তার জন্য ছোট ছোট টাস্ক তৈরি করব, যেমন সহজ গণিতের প্রবলেম বা গল্প পড়ার অভ্যেস, এগুলো তৈরি করব। ক্লাসের পরে আমি তাকে 15 মিনিট অতিরিক্ত সময় দেব, যেখানে বিষয়গুলো সহজভাবে বুঝিয়ে দেব। আমি তার অভিভাবকদের সঙ্গেও যোগাযোগ করব, যাতে বাড়িতে পড়ার পরিবেশ ঠিক থাকে। আমার অভিজ্ঞতায়, তারপর তুমি বলবে যে আমার অভিজ্ঞতায় একজন ছাত্র গণিতে খুব দুর্বল ছিল। আমি তাকে গেম ভিত্তিক টাস্ক দিয়েছিলাম এবং 3 মাসের মধ্যে তার মার্কস 30% থেকে 60% বেড়েছিল। এতে তার আত্মবিশ্বাসও বাড়লো। মানে এভাবে আপনি সাথে একটা বাস্তব উদাহরণ দিতে পারেন, আপনি এটাকে অ্যাভয়েডও করতে পারেন। ঠিক আছে? তারপরে প্রশ্ন নম্বর 3 বা থার্ড প্রশ্ন, বুনিয়াদি শিক্ষা কি? বুনিয়াদি শিক্ষা হলো শিশুদের প্রাথমিক স্তরের শিক্ষা, যা সাধারণত ক্লাস 1 থেকে 5 পর্যন্ত বিস্তৃত।
এটি শিক্ষার ভিত তৈরি করে, যেখানে শিশুরা ভাষা, গণিত, পরিবেশ শিক্ষা এবং সামাজিক মূল্যবোধ শেখে। এর উদ্দেশ্য হলো শিশুদের মানসিক, সামাজিক ও বুদ্ধিবৃত্তিক বিকাশ ঘটানো, যাতে তারা ভবিষ্যতে উচ্চ শিক্ষার জন্য প্রস্তুত হয়। আমার অভিজ্ঞতায়, আবারও আপনি তখন বলবেন, এটুকুই আপনার কিন্তু অ্যান্সার হয়ে যাওয়ার কথা। আপনি যদি ভাবেন যে আপনি আবার অ্যাড করবেন, তখন বলবেন যে আমার অভিজ্ঞতায় শিশু বান্ধব পদ্ধতি যেমন গল্প বা খেলার মাধ্যমে পড়ানো শিশুদের আগ্রহ বাড়ায় এবং তাদের শেখার ভিত মজবুত করে। এটি এনসিটিই গাইডলাইন অনুযায়ী শিক্ষার প্রথম ধাপ এবং শিশুদের জীবন গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৪ নম্বর প্রশ্ন আজকে, অপারেশন ব্ল্যাকবোর্ড কি, এর উদ্দেশ্য ও গুরুত্বটা কি? তাহলে প্রথমে আমরা দেখব অপারেশন ব্ল্যাকবোর্ড কি। অপারেশন ব্ল্যাকবোর্ড হলো ভারত সরকারের একটি কেন্দ্রীয় স্পন্সার্ড স্কিম, যেটা 1987 সালে রাজীব গান্ধীর নেতৃত্বে এনপিই 1986-র অধীনে চালু হয়েছিল। এর মূল উদ্দেশ্য ছিল প্রাইমারি স্কুলগুলোতে ন্যূনতম শিক্ষা সুবিধা বা এমএলএফ প্রদান করে, শিক্ষার মান উন্নত করা যায় এবং শিশু কেন্দ্রিক পদ্ধতি গ্রহণ করা। এর আওতায় স্কুলগুলোতে ব্ল্যাকবোর্ড, চক, ম্যাথ ও science kit, map, chart, globe, খেলনা এবং লাইব্রেরি বই দেওয়া হয়েছে। বড় স্কুলগুলোতেও তৃতীয় শ্রেণীর শিক্ষক এবং অতিরিক্ত ক্লাসরুমের ব্যবস্থা করা হয়েছে। এর উদ্দেশ্য গুরুত্ব কি? এর গুরুত্ব অপরিসীম। এই প্রকল্প প্রাইমারি শিক্ষায় অবকাঠামোর অভাব দূর করেছে, ড্রপ আউট কমিয়েছে এবং গ্রামীণ ও অবহেলিত এলাকায় শিক্ষার অ্যাক্সেস বাড়িয়েছে। আমার অভিজ্ঞতায় যেসব স্কুলে এমএলএফ ছিল, সেখানে শিক্ষার্থীদের অংশগ্রহণ বহু পরিমাণে বেড়েছিল। তো বন্ধুরা, এই ছিল তোমাদের চারটে খুব ইম্পর্টেন্ট ইন্টারভিউয়ের প্রশ্ন। তো আজকে এই পর্যন্তই। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আরও এইরকম ইন্টারভিউয়ের প্রশ্ন উত্তরের ক্লাস পেতে চাইলে আমার কমেন্টে কমেন্ট করো এবং আমাদের সাথে সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো। আমি এরপরেও ধীরে ধীরে পার্ট 3, পার্ট 4, পার্ট 5 এবং আমরা ইন্টারভিউয়ের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে আসবো। Thanks for watching. ভালো থেকো।